সম্প্রতি সামনে আসে Phulki সিরিয়ালের প্রোমো, আর প্রোমো দেখেই বিতর্কে উঠে এসেছিল Phulki Serial. গল্প অনুযায়ী রুদ্ররূপ ষড়যন্ত্র করে রোহিত ফুলকিকে ভাই বোন প্রমাণ করতে চায়। প্রোমো সামনে আসতেই শুরু হয়েছিল ট্রোলিং, চলছে দেদার মিম ট্রোলও। এমনকি অভিযোগ উঠেছে এতে সমাজে নেতিবাচক প্রভাব পড়তে পারে। যদিও এই বিষয় নিয়ে আগেই কথা বলেছেন সিরিয়ালের লেখিকা এবং পরিচালক, তবে এবার বিষয়টা নিয়ে মুখ খুললেন দিব্যাণী নিজেই। সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে দিব্যাণী বলেন, তাকে নিয়ে এর আগেও ট্রোল হয়েছে। তিনি বলেছিলেন, পায়রা বলে কি মানুষ নয়? সেবারেও নাকি ট্রোল হয়েছিল। তবে সেই সময় তিনি Instagram এ তেমন সক্রিয় না থাকায় সেভাবে উপভোগ করতে পারেননি। তবে এবারে তাঁর বেশ মজা হচ্ছে। দিব্যাণী জানান, তিনি নিজেই নাকি সবাইকে মিম পাঠাচ্ছেন। শেষমেশ মিম মেটেরিয়াল হতে পেরে নাকি দারুণ খুশি তিনি। সিরিয়ালে অবশ্য ইতিমধ্যেই রুদ্রর জারিজুরি ফাঁস হয়েছে। তারা যে আদৌ ভাই বোন নয় তা প্রমাণ করে দিয়েছে রোহিত Phulki.